সেই কখন বাসা থেকে গেছো, এখনো বাসায় আসলা না?
আরে ভাই, পুরুষ মানুষ সারাদিন বাসায় কি করবো, বন্ধু বান্ধব আছে না?
থাকো তো সারাদিন অফিসেই।
আরে বন্ধু বান্ধব তো আছে।
বৌমা, ফোনটা আমার কাছে দাও তো, আমি দেখতেছি ও কি করে বাইরে। অত সারা তুই কখন গেছস বাইরে, কি করস তুই?
মা দেহ, ছোটবেলায় যা কইছো কইছো, এখন বড় হইছি, এখন আটকে রাখতে পারবা না।
তাই নাকি? তাহলে তুই অনেক বড় হয়ে গেছিস। হ্যাঁ, বড় হয়েছিস দেখেই তো তোরে বিয়ে করাই দিছি। তো তুই এখন বউ রেখা বাইরে কি করস?
মা, বউ কি আর বন্ধু বান্ধবের জায়গা পূরণ করে?
তুই বাড়িতে আয় খালি, তোর বাড়িতে কোনো জায়গা নেই। বন্ধু বান্ধব তোরে ঘর বাড়ি দিব, ওই জায়গায় থাকিস আর ওই জায়গায় খাইস।
মা, তুমি এখনো এরকম করো কিসের জন্য?
তুই বাড়িতে আয় শুধু, তোর বন্ধু বান্ধব তোরে গোলায় খাওয়াই দিব। বিয়া করছস এখন বউরে সময় দিবি, তা না বন্ধু বান্ধব বন্ধু বান্ধব পড়তে করতে মরতাছস এখনো। ছোটবেলা বন্ধু বান্ধবদের জন্য মার খাইছস, আর এখনো বন্ধু বান্ধবদের জন্য সংসার অশান্তি করে রাখছস।
What?
আরে মা, আইতেছি আইতেছি, থামো।
বৌমা, পোলাটা না একদম ওর বাপের মতো হইছে। আমি তো জোয়ান বয়সে কত কষ্ট করছি বৌমা, সাইজা গুইজা বসা থাকতাম, হ্যার কোনো খবরই থাকতো না। আয়সা একটু বলতো না যে সুন্দর দেখাইতেছে, এরকম হইছে আমার এই পোলাটা। ওর বাপেরে ওর দাদির জন্য সোজা করতে পারে নাই, কিন্তু পোলার এরকম করতে দিব না।
এরকম শাশুড়ি যদি মনের কষ্ট বুঝে তাহলে আর কি লাগে।
কতক্ষণ ধরে দরজা নক করতেছি?
আম্মা দরজা খুলতে নিষেধ করছে।
What?
আমারে নিয়ে আমার বিরুদ্ধে দুজনে মিলা ষড়যন্ত্র শুরু করছো তাই না?
আমি ষড়যন্ত্র করবো কেন? আপনার আম্মা ভালো মতোই জানে আপনি কেমন।
বৌমা, ওরে ঘরে ঢুকতে দিছে কে? ওর আমার ঘরে ঢুকাও বন্ধ আর খাওয়া দাওয়াও বন্ধ। ও এখন বন্ধু বান্ধবের বাসায় থাকবো আর খাইবো।
সব তুমি করতেছো তাই না?
আমি কি করবো? আমি কি কিছু বলতেছি নাকি?
কার উপরে চোখ রাঙাস, বাপের মতো হইছিস? সময় পাইলেই বাইরে বাইরে টোটো করস, তো তোরে বিয়ে করাই দিছি কি লেগা?
বিয়া করাইছে কি সারাদিন ঘরে বসে থাকার লিগা?
হ্যাঁ, এটা করার লেগেই। আর তোর হাত খালি কি লেগা? বাইরে গেছস, বন্ধু বান্ধবের সাথে আড্ডা দিছস, অথচ বউয়ের জন্য একটা খাবারের জিনিস আনতে পারস না হাতে করে না? সারা জীবন পাইলা পুষা একটা গরু বানাইছি, ঘরে ঢুকবি বউয়ের লেগে একটা হাতে করে খানা দানা নিয়ে আসবি, তা না।
আচ্ছা, এইসব নিয়ে কি কারো মা শাসন করে?
হ্যাঁ, এসবের জন্য মায়েরই শাসন করা উচিত, নয়তো তার সংসার টিকায় রাখা যাইব না। নয়তো এক বউ যাইবো আরেক বউ আসবো, এক বউ যাইবো আরেক বউ আসবো, এভাবে খালি পোলার বউ চেঞ্জ করা লাগবো। বউরে গুরুত্ব না দিলে কোনো পোলার বউই থাকবো না। এই জন্য উচিত বিয়ের আগে যেমন মা শাসন করছে, বিয়ের পরেও একজন মার তার ছেলের শাসন করা।
<laughs>
সারাক্ষণ শুধু মোবাইল আর মোবাইল।
তো কি করবো ঘরে বসে?
তোর বউ রান্নাঘরে কাজ করতেছে আর তুই এখানে বসে বসে মোবাইল টিপতাছিস। ওর পাশে যাই ওর একটু সহযোগিতা করলেও তো পারোস, ওর কোনো কিছু লাগবো কি না, অসুবিধা অসুবিধা এগুলো একটু জিগাইতে পারোস।
হ্যাঁ হ্যাঁ, কাম করতেছে ওই, হ্যাঁ আমি কি করবো?
হ্যাঁ হ্যাঁ, কাম করতেছে মানে? হ্যাঁ কি এইসে এবারে কাজের বউ নাকি?
হ্যাঁ
হ্যাঁ, তোরে বিয়ে করে এই বাড়িতে আইসে দেখা তোর কাজকর্ম করতেছে। তোর উচিত হইছে ওর কোন কাজে কোনো কিছু লাগবো কিনা, সুবিধা অসুবিধা এগুলা দেখা। সেগুলো না কইরা সারাদিন শুধু শুয়া বসে ফোন টিপস। সারাদিন চব্বিশ ঘন্টা দেখে শুধু ফোন টিপস। যখন বিয়া করাই তখন তাহলে বলতি আমার ফোন আছে, আমার বউ লাগবো না।
দুরু, বউয়ের সাথে এত সবকিছু সম্পর্ক কিসের?
হ্যাঁ, তোমরা বিয়ের পর বউয়ের সাথে গল্প করবা না, বউয়ের সময় দিবা না, বউয়ের ভালো মন্দ খেয়াল রাখবা না, এর জন্যই তো এত পরকিয়া চারপাশে।
What?
বন্ধু বান্ধব নিয়ে সারা দুনিয়া ঘুরে আসতে পারো, অথচ বউরে নিয়ে ঘুরতে যাওয়ার জায়গা পাস না। যে বউরে তুই গুরুত্ব দেস না, সেই বউ দুদিন পর তোর কথা শুনবো কেমনে? আজকে থেকে তোর ফোন চালানো বন্ধ।
ভালোই হইছে, রাত বারোটা পর্যন্ত ফোন টিপে।
এই বয়সে আইসাও তুমি আমার উপরে জুলুম করতেছো।
হ, সাতটার পরে মোবাইল আমার কাছে জমা দিবি, আবার সকালবেলা অফিসে যাওয়ার সময় নিয়ে যাবি।
অফিস থেকে আইসে মোবাইল নয়তো বন্ধু বান্ধব।
Oh no.
মা, তোমার আমি কিছু কইতে পারি না দেখা কি সবকিছু আমার উপরে চাপাই দিবা?
চাপায় দিতাছি নাকি মানুষ করতেছি? বিয়ের আগে তো একরকম ভাবে মানুষ করছি, এখন বিয়ের পরে আবার নতুন করে মানুষ করতেছি। আমি অন্য মতো না যে পোলারে কিছু কমু না আর বউরে খারাপ বানামু। দোষ তো তোদেরই, তোদের জন্যই তো বউগুলা খারাপ হয়।